আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। আজ শুভ অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ার এই শুভতিথিতে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন। আর কয়েক মিনিটের অপেক্ষা। ইতিমধ্যেই শুরু হয়েছে মহাযজ্ঞ। সেখানে উপস্থিত রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। সোমবার থেকে মুখ্যমন্ত্রী রয়েছেন পূর্ব মেদিনীপুরের সৈকতনগরীতে। কলিঙ্গ শৈলীতে তৈরি জগন্নাথ দেবের মন্দিরটি পুরীর মন্দিরের আদলে তৈরি। আজ অক্ষয় তৃতীয়ার শুভতিথিতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন। মুখ্যমন্ত্রী জানান, বুধবার বেলা 2:30 থেকে অনুষ্ঠান শুরু হবে। 3টের সময় দ্বার উদ্ঘাটন রয়েছে। তারপর 5 মিনিটের জন্য মন্দির খুলে দেওয়া হবে। মন্দির উদ্বোধনের বহু আগে থেকেই তৃণমূল শীর্ষ নেতৃত্ব জেলা সভাপতিদের নির্দেশ দিয়েছিলেন, বড় এলইডি স্ক্রিনে সমস্ত জেলার প্রতিটি প্রান্তে জগন্নাথ মন্দিরের উদ্বোধন দেখানোর বন্দোবস্ত করতে হবে। জেলাভিত্তিক সেই কাজ শুরু করে দিয়েছে তৃণমূলের জেলা সভাপতিরা। এ ব্যাপারে তৎপরতা দেখিয়েছেন বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। এবং মঙ্গলবার পূর্ব বর্ধমানে সাংগঠনিক কাজে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দীঘার জগন্নাথ মন্দির প্রসঙ্গে বিজেপি নেতা দিলীপ ঘোষ ও অনুব্রত মণ্ডল কি বললেন দেখুন।
লোগোটা দেওয়া আছে, সেখানে প্রত্যেকটি ব্লককে আমরা বলে দেবো একটা ওই স্ক্রিন লাগাতে এবং প্রচার করতে, সেটা আমরা বলে দেবো।
বীরভূম থেকে যাওয়ার কি কোনো বিশেষ ব্যবস্থা থাকছে?
সেটা কেউ কেউ যাবে, নিশ্চয়ই যেতে পারে।
আপনি যাবেন দাদা?
দেখবো, এখন আলোচনা করে নিয়ে হলে যেতে পারি। যদি বল বীরভূমে করতে পারি, আমরা সবাই মিলে, আমরা এমএলএরা থেকে, ব্লক প্রেসিডেন্টরা থেকে, অঞ্চল প্রেসিডেন্ট থেকে, এমপিরা থেকে যদি আমরা নিজের জেলাতেই ভালো করে সুন্দরভাবে করতে পারি, তাহলে যাওয়ার প্রশ্ন কী আছে? জেলাতেই ভালোভাবে করা যাবে।
মানে প্রতিটা ব্লকে ওই স্ক্রিন স্ক্রিন লাগানো হবে।
100 বার, 100। টাউন ব্লক সব।
এটা তো একটা ঐতিহাসিক ব্যাপার দাদা।
100 বার নিশ্চয়ই ঐতিহাসিক, খুব সুন্দর ব্যবস্থা।
দলীয়ভাবে কি কোনো হোম যজ্ঞ বা এই ধরনের কোনো কর্মসূচি নেওয়া হয়েছে?
ওখানে হচ্ছে তো।
মানে এখানে মানে কোনো
এটা পরের ব্যাপার, এটা উনি ওখানে করছেন, এখানে আমাদের করা সাজে।
মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির উদ্বোধন করতে গেছেন, তার আগে তৃণমূল বলছে বিজেপি কেন্দ্রীয় সরকার একাধিক ট্রেন বাতিল করে দিয়েছে, কি বলবেন?
ট্রেন কোথাও ট্রেন বাতিল করে
হ্যাঁ, পুরী দীঘা যাওয়ার বেশ কিছু ট্রেন বাতিল হয়েছে।
কোনো ট্রেন বাতিল হয়নি। ওনারা যদি বলেন বন্ধ করতে ঠিক আছে, কোনো ট্রেন বাতিল হবে না। কেন বাতিল হবে? শিডিউল কোথাও চেঞ্জ হয়নি। ওনারা মিথ্যা প্রচার করছেন, যেমন জগন্নাথ দেব ভেসে এসছেন বলে একটা ভাঙা মূর্তি নিয়ে এসে দেখাচ্ছেন।
আর কিছু আছে বলো?
দুজনকে ইমামদের সম্মেলনে দুটো ওদের পার্টির মস্তানকে সাধু সাজিয়ে নিয়ে গেছে। তো বাল্মীকি যেমন হয়েছিল, আর যেমন রাবণ এসেছিল ব্রাহ্মণ সেজে, তো ওরাও তাই করার চেষ্টা করছে। বাংলার মানুষ চিনে গেছে
ধর্ম নিয়ে রাজনীতি বলছে, এই দীঘার জগন্নাথ মন্দির নিয়ে কি 26-এর নির্বাচনে কিছু এক্সট্রা কিছু ভোট তৃণমূলের বাক্সে?
না। ভোট তো মানুষ দেবে, ভগবান তো দেবেন না। আর ভগবান সব জানেন কার মনে কি আছে, কেন কে করছে। রাম মন্দির স্থাপনা হলো তো বিজেপির ভোট তো বাড়লো না, কমে গেল। মন্দিরের জায়গায় মন্দির থাকবে, ভগবানকে নিয়ে রাজনীতি নয়। আমরাও ভগবানের বিরুদ্ধে নয়, আমি নিজেও যাব সুযোগ পেলে সেই জগন্নাথ মন্দিরে। তো জগন্নাথ পুরী থেকে এতদূর চলে এলে আমরা একটুখানি যাবো না? মমতা ব্যানার্জি ভাবছেন যে জগন্নাথের নাম করে বৈতরণী পার হবেন, সেটা হবে না।
এসএসসি নিয়ে বিক্ষোভ। কোথায়?
জগন্নাথ হচ্ছেন জগতের নাথ, সব তার নখদর্পণে আছে। আর জগন্নাথের বৈশিষ্ট্য হচ্ছে তার চোখ আছে বড় বড়, হাত নেই পা নেই, মানে সব দেখেন উনি, উনি সব দেখছেন। পাপ তাপের ঘোড়া ভরে গেছে।